trinamool congress তারা কিছু লোক ঢুকিয়ে দিচ্ছেন, আজাদি আজাদি করছেন। যত রাস্তায় আপনি নকশা আলপনা আঁকুন আর প্রদীপ মোমবাতি জ্বালান, she is enjoying. উনি কেঁপেছিলেন একদিন, সেটা হচ্ছে 27 তারিখ। ওই কাঁপুনিটা যদি ভবিষ্যতে দিতে পারেন তাহলে mamata banerjee নড়বে, টলবে, পালাবে। তাই এই আন্দোলন থামার নয়। এই আন্দোলনে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গতকালই প্রেস করে বলেছি যে আমাদের যেমন রাজনৈতিক লড়াই চলছে, চলবে, বহু কর্মসূচি আমরা নিয়েছি এবং নেব। সাথে সাথে যেখানে অরাজনৈতিক কর্মসূচি হবে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, সেখানে ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, নেতা, ভোটার, শুভানুধ্যায়ী তারা যোগ দিতে পারেন। এর আগেও 14ই আগস্ট বলুন বা আমাদের যে গত কয়েকদিন আগে যে কর্মসূচি পালিত হয়েছিল 4 তারিখে, ঘরের আলো বন্ধ রেখে রাজ্য জুড়ে আলো জ্বালো, তাতেও আমরা পতাকা সরিয়ে রেখে জাস্টিস ফর আরজিকর, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কারণ তিনি তো নাটের গুরু, স্বাভাবিকভাবে আমরা এটা করেছি। আমি শুধুমাত্র আগামীকালের কর্মসূচিতে আমার মাতৃশক্তিকে বলবো জাতীয় পতাকা এবং শঙ্খ নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আর এই রাজ্যের শাসক দল trinamool congress তারা কিছু লোক ঢুকিয়ে দিচ্ছেন, আজাদি আজাদি করছেন, এটা থেকে একটু সতর্ক থাকবেন। ভারতবর্ষ আজাদি পেয়েছে 1947-এর 15ই আগস্ট। কোনো মাকুমূল বা সেকু মাকু যাদবপুরের চাষ করা পার্টি যারা ভারতবর্ষের সংবিধান মানে না, বন্দে মাতরম উচ্চারণ করে না, জাতীয় সঙ্গীত গাইতে যাদের অসুবিধা হয়, জাতীয় পতাকা থেকে যারা দূরে থাকেন এবং নির্বাচন এলে বলেন নো ভোট টু মোদি, তাদের থেকে একটু সতর্ক থাকবেন। এই কর্মসূচির মধ্যে ঢুকে আজাদি আজাদি করছে। আজাদি তো আমাদের দিয়ে গেছেন 47-এ স্বাধীনতা সংগ্রামীরা।
শুভেন্দু, এত কিছুর মধ্যেও দেখা যাচ্ছে যে যখন মহিলারা পথে নামছেন তখন গড়িয়া।
এখানকার মুখ্যমন্ত্রী, এখানকার প্রধানমন্ত্রী, তিনি আইন রচনা করেন, তিনি জাতীয় সঙ্গীত রচনা করেন, তিনি সব কিছু পারেন, তিনি আলাদা পতাকা তৈরি করেন, তিনি সীমান্ত খুলে রাখেন রোহিঙ্গাদের জন্য, তিনি বলেন বাংলাদেশে কেউ আক্রান্ত হলে আমি নিয়ে নিব, মানে পররাষ্ট্র দপ্তরও উনার। অর্থাৎ সেই বলে বলিয়ান হয়ে কেষ্ট যা করেছে, কেষ্ট সিকিউরিটি সাইগল যা করেছে, পার্থর কচি বান্ধবী অপা যা করেছে, শাহজাহান যা করেছে, সন্দীপরাও তাই করেছে। বিরূপাক্ষকে তুললেও তাই পাবেন, অভিক দেকে তুললেও পাবেন। কতটুকু বয়স? কুন্তল শান্তনুর বয়স কত? কুন্তল শান্তনুরা 28 থেকে 32-এর ছেলে, 4-5 বছর 6 বছর রাজনীতিতে এসছে, এক একজন 300-400 কোটি টাকার মালিক। তা অভিক দেরও পাবেন, বিরূপাক্ষরও পাবেন, এ গোটা ব্যবস্থাটাই পাবেন, কারণ কর্তৃর ইচ্ছায় কর্ম হয়।
শুভেন্দুদা, সেটা হচ্ছে যে আপনারা দাবি করেছিলেন, জুনিয়র চিকিৎসকরা দাবি করেছিল vineet goyel এর পদত্যাগ, অথচ আমরা জানতে পারছি
আমি পদত্যাগ দাবি করিনি, আমি বলেছি মমতা ব্যানার্জির পদত্যাগ, সেই জন্য 27 তারিখ নবান্ন অভিযানে সাপোর্ট করেছিলাম। ওই আন্দোলনেই নড়েছিল, বাকি আন্দোলনগুলো উনি এনজয় করছেন ঘরে বসে, বাড়িতে বসে এনজয় করছেন।
কিন্তু কথা হচ্ছে 9 তারিখে নাকি।
যত রাস্তায় আপনি নকশা আলপনা আঁকুন আর প্রদীপ মোমবাতি জ্বালান, she is enjoying. উনি কেঁপেছিলেন একদিন, সেটা হচ্ছে 27 তারিখ। ওই কাঁপুনিটা যদি ভবিষ্যতে দিতে পারেন তাহলে mamata banerjee নড়বে, টলবে, পালাবে। আদারওয়াইজ উনার এগুলোতে কোনো অনুভূতি নেই। যিনি ডাইরেক্ট মাইকে ইলেকট্রনিক চ্যানেল, প্রিন্ট মিডিয়াকে থ্রেট করেন, কখনো প্রতিনিধি পাঠানো বন্ধ করেন, কখনো টকশো থেকে কান থেকে হেডফোন খুলে দিয়ে বেরিয়ে যান, এই যে উদ্ধত্ত দম্ভের বহিঃপ্রকাশ, তারপরেও সব মুসলমান ভোট নিয়ে আর কিছু লোকের অভাবের সুযোগ নিয়ে তিনি ভোটে যেতেন, তাই তার দম্ভটা এই জায়গায় গেছে।
নিগৃহীতার বাবা মা তারা জানিয়েছেন যে তাদের কাছে পুলিশ এসেছিল, সাদা পোশাকে এসেছিল এবং টাকার অফার করেছিল এবং তারা বলেছেন যে তারা যদি না বলেন,
আমাকে কিচ্ছু জানাতে হবে না। আমি টালা থানাতে কৌস্তভ বাগচির ফোন থেকেই তার বাবাকে ফোন করেছিলাম। ওনার বাবা প্রথমেই আমাকে বললেন যে আমি রিপোস্টমর্টম চাই শুভেন্দুবাবু, অন্যায় হয়েছে আমার মেয়ের সঙ্গে। কথা বলতে বলতে বললে এই আমার মেয়ের দেহ নিয়ে বাড়ি চলে গেছে, দিয়ে আপনি ছাড়ুন, আমি I am in pressure, I am in pressure, I am in pressure.
এবং টানা বলা গেছে যে CP নাহলে বিপদে পড়বেন, এটা বলতে হবে, বাধ্য করা হয়েছে।
vineet goyel, ইন্দিরা মুখার্জি, অভিষেক গুপ্তাকে গ্রেপ্তার চাইছি, গ্রেপ্তার চাইছি। We all are waiting for Supreme Court hearing and judgement day after tomorrow. ঠিক আছে? আর আগামীকাল মাতৃশক্তিকে বলবো শঙ্খ এবং জাতীয় পতাকা নিয়ে কালকের কর্মসূচিতে যোগদান করুন। চোখ কান খোলা রাখবেন। মাকুমুলরা যাতে আমাদের দেশের গরিমাকে এ আজাদি এ আজাদি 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 করে ভারত মাতাকে কোনোভাবে ছোট না করতে পারে, কারণ সবার আগে দেশ। আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন, আরাধ্য দেবীর নাম হলো ভারত মাতা। তাকে নিয়ে মার্গারেট এলিজাবেথ নোবেল একটা ইংরেজিতে বই লিখেছেন, The Master as I Saw Him. সেই বইতে মূল লাইনটাই হচ্ছে the queen of adoration was his motherland. স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা। তাই এই ইমোশন আবেগের মধ্যে এ আজাদি এ আজাদি লড়কে লেঙ্গে আজাদি not related with the incident of RG Kar. We want justice, justice for RG Kar. দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ঠিক আছে?
Thank you.